এই মুহূর্তে আসন্ন সিনেমা জাব ও হ্যারি মেট সেজাল এর প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন বলিউড বাদশা শাহরুখ খান। একই রকম ব্যস্ত ছিলেন তার রইস ছবির প্রচারণায়। নতুনত্ব আনতে গিয়ে ট্রেন সফরে গিয়েছিলেন তিনি। সেখানেই রেল স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল এক ব্যক্তির। সেই মামলায় গতকাল কিং খানকে সমন পাঠিয়েছেন ভবতার আদালত। বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের দুইশো চার নম্বর ধারায় শাহরুখ খানের বিরুদ্ধে সমন জারি করেছেন। সাতাশ জানুয়ারি তাকে আদালতে হাজিরা দিতে বলা হয়েছে। এর আগেও এ মামলায় শাহরুখ খানের বিরুদ্ধে সমন জারি করা হয়েছিল, তবে তাতে স্থগিতাদেশ দিয়েছিল গুজরাট হাইকোর্ট। এবার আদালতে হাজিরা না দিলে শাহরুখ খান গ্রেফতার হতে পারে। উল্লেখ্য, তেইশ জানুয়ারি সিনেমাটি প্রচারণায় মুম্বাই থেকে দিল্লিতে ট্রেনে ভ্রমণ করেছিলেন শাহরুখ। এ সময় তাকে দেখতে আসা ভক্তদের ভিড়ে ভবতারের রেল স্টেশনে এক যাত্রীর মৃত্যু হয়। আর সে মৃত্যুর জেরেই শাহরুখের বিরুদ্ধে এ আইনি পদক্ষেপ। এই ঘটনায় শাহরুখ খানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে যান জিতেন্দ্র সোলাঙ্কি নামে এক ব্যক্তি। তার আইনজীবী জুনেইদ সাইদের দাবি, অভিনেতার গাফিলতিতেই দুর্ঘটনাটি ঘটেছে। যদিও শাহরুখ জানিয়েছেন, তিনি যথেষ্ট ব্যবস্থা নিয়েছিলেন প্রচারের জন্য। প্রসঙ্গত, আগামী চার আগস্ট মুক্তি পাচ্ছে ইমতিয়াজ আলী পরিচালিত শাহরুখ আনুশকা অভিনীত ছবি জাব হ্যারি মেট সেজাল। এরপর আনন্দ এল রায়ের ছবির শুটিং শুরু করেছেন বলিউড বাদশা। এতে নাকি তাকে বামন চরিত্রে দেখা যাবে। এরই মধ্যে আইনি বিপাকে জড়ালেন শাহরুখ।